জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জীবনের এমন একটা সত্য সম্পর্কে জানাতে চলেছি যেটা কিন্তু আপনাকে অনেকেই বলবেন না। আর বন্ধুরা, যদি আপনি এই ভুলগুলো নিজের জীবনে করে থাকেন তাহলে এর জন্য আপনাকে সারা জীবন পস্তাতে হবে। বন্ধুরা, ভারতে হয়তো এরকম খুব কম বাড়ি আছে যে বাড়িতে ঠাকুর ঘর নেই। আর বন্ধুরা, পূজা ঘর হলো সেই স্থান যেখান থেকে একটা পজিটিভ ঊর্জা সঞ্চয় হয়। আর সেই জন্যই বন্ধুরা, আপনার বাড়ির ঠাকুর ঘর বাস্তু অনুসারে এমন হওয়া প্রয়োজন যেটা আপনার বাড়িতে একটা পজিটিভ সঞ্চার বা পজিটিভ ঊর্জার সঞ্চয় করতে পারে। আর যদি বন্ধুরা, আপনি যদি ভগবানকে সত্যিকারের শ্রদ্ধা ভক্তি করে থাকেন তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটিতে আপনি এরকম অনেক কিছু তথ্য আপনি কিন্তু জানতে পারবেন। আর তাছাড়া বন্ধুরা, আজ নয়তো কাল এই বিষয়গুলি অতি অবশ্যই জানতে তো হবেই। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন আমাদের বাড়িতে যে ঠাকুর ঘর আছে সেখানে কিন্তু আমরা ঠাকুরের ছবি বা ক্যালেন্ডার কিন্তু টাঙিয়ে রাখি। কিন্তু বন্ধুরা, এই ঠাকুর ঘরেতে এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলি আমরা রেখে দিই, আর এগুলি রাখার ফলে কি হয়, আমাদের বাড়িতে যে উন্নতি হবে তার পরিবর্তে সংসার কিন্তু ধ্বংস হতে বসে। হ্যাঁ বন্ধুরা, এই রকম বর্তমানে অনেক মানুষ রয়েছে যারা কিন্তু এই বাস্তুশাস্ত্রকে অনেকেই হালকাভাবে নেয়। অনেকেই তো আছে এরকম যারা বিশ্বাসও করে না। বন্ধুরা, আমাদের বাস্তুশাস্ত্রে এমন কিছু জিনিস রয়েছে, এমন কেন প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা নির্দিষ্ট স্থান রয়েছে। আর সেরকমই বন্ধুরা, আমাদের বাড়িতে যে ঠাকুর ঘর রয়েছে বা ঠাকুর যেখানে রয়েছেন সেখানে এমন তিনটি জিনিস রয়েছে যেই তিনটি জিনিস কিন্তু ভুল করেও আমাদের ঠাকুর ঘরে রাখা উচিত নয়, এতে অর্থ নাশ হয়। আর এমন বাড়ি কিন্তু বন্ধুরা মাতা লক্ষ্মী কখনোই নিবাস করেন না। আর এরই সাথে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানব ঠাকুর ঘরে এমন কি তিনটি জিনিস রয়েছে যে তিনটি জিনিস কিন্তু ঠাকুর ঘরেতেও অতি অবশ্যই থাকা প্রয়োজন বা রাখা প্রয়োজন। আপনি যদি আপনার বাড়িতে সুখ শান্তি ও অর্থের কামনা করে থাকেন তাহলে কিন্তু এই তিনটি জিনিস আপনার ঠাকুর ঘরেতে রাখা অতি অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একটা মানুষ তার ঠাকুর ঘরেতে যার যত রকমের দেবী দেবতাকে পছন্দ তার সমস্ত মূর্তি বা ছবি কিন্তু সে রেখে থাকে এবং সেখানে তারা পূজা পাঠের জন্য সামগ্রিক রেখে থাকে। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে আমাদের বাড়িতে যে ঠাকুর ঘর বা যে মন্দির রয়েছে সেখানে এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলি রাখলে যতটা ফল দেয় ঠিক তেমনই এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলিকে আপনি যদি আপনার বাড়ির ঠাকুর ঘরেতে জিনিসগুলিকে রাখেন সেটা কিন্তু ততটাই অমঙ্গল এবং অশুভ হয়। বন্ধুরা, এখন বর্তমানে আপনার যত রকমের কাজ রয়েছে সেই সমস্ত কাজ আপনি সাইডে রেখে দিন এবং যে কথাগুলি আজকের এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি সেগুলি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন। কারণ বন্ধুরা, এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলি রাখলে কিন্তু বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করে। এর ফলে কি হয়, অশান্তি, ঝগড়া, ঝামেলা এগুলি কিন্তু লেগেই থাকে বাড়িতে। আর আজকে বন্ধুরা এরকম অশুভ কিছু জিনিস সম্পর্কে জানবো যে জিনিসগুলিকে মানুষ তার অজান্তেই কিন্তু তার ঠাকুর ঘরে এগুলিকে রেখে দেয়। তাহলে আজই কিন্তু আপনি সেখান থেকে হাঁটিয়ে মানে সেগুলিকে সরিয়ে অন্য জায়গায় রেখে দেবেন, কিন্তু আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরেতে এই জিনিসগুলি কিন্তু কখনোই রাখবেন না। বন্ধুরা, এমন কিছু কিছু জিনিস আছে যারা এই জিনিসগুলিকে ঠাকুর ঘরে এই কারণেই রাখে যে তারা মনে করে এগুলো তো ধার্মিক বস্তু, তার জন্য এগুলিকে রাখা যেতে পারে। কিন্তু বন্ধুরা, এমনটা কিন্তু কখনোই নয়। কারণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ অনেক সময় তিনি আগেই বলে দিয়েছেন যে কলিযুগের মানুষ এমন কিছু কিছু জিনিস রয়েছে যেগুলিকে তারা ধার্মিক বস্তু বলে তারা তার পুজো করবে, আর যে জিনিসগুলিকে আমাদের শাস্ত্রে সম্পূর্ণ বর্জিত বলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বহু যুগ আগেই এই সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন যে কলিযুগে মানুষ অধার্মিক এবং অশুভ জিনিসগুলিকেও তারা পূজা করবে। বন্ধুরা, সবার প্রথম হচ্ছে প্রদীপ এবং ধূপ। বন্ধুরা, আমাদের ভারতে পরম্পরা এই মাটির সঙ্গে কিন্তু জুড়ে রয়েছে, আর সেই জন্যই বন্ধুরা আপনার ঘরে যে ঠাকুর ঘর রয়েছে সেখানে কিন্তু আপনি অতি অবশ্যই মাটির প্রদীপ রাখবেন। কিন্তু বন্ধুরা, এখন বর্তমান সময়ে ধাতুর প্রদীপ কিন্তু ব্যবহার করে, এতে বন্ধুরা কোনো সমস্যার কিছু নেই। আপনার যদি ভগবানের প্রতি আস্থা থাকে, ভরসা থাকে, ভক্তি থাকে, তাহলে কিন্তু আপনি রাখতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি রয়েছে সেটি হলো স্বস্তিক চিহ্ন। হ্যাঁ বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমনটাই বলা হয়েছে আমাদের যে ঠাকুর ঘর রয়েছে সেখানে কিন্তু স্বস্তিক চিহ্ন অতি অবশ্যই থাকা উচিত। হ্যাঁ বন্ধুরা, সেটি হতে পারে আপনি হয়তো নিজেই সিঁদুর দিয়ে সেটাকে বানিয়ে নিয়েছেন, কারণ বন্ধুরা এই স্বস্তিক চিহ্ন কিন্তু আপনার বাড়িতে সৌভাগ্য, অর্থবৃদ্ধি, অর্থ আয় এবং শুভতার প্রতীক হিসাবে কিন্তু এটিকে গণ্য করা হয়েছে। আর বন্ধুরা, এটি হচ্ছে আসল কারণ আমাদের যে কোনো সনাতনী ধর্ম রয়েছে, যে কোনো শুভ কাজেতে কিন্তু এই স্বস্তিক চিহ্ন কিন্তু অবশ্যই বানানো হয়। আর বন্ধুরা, দ্বিতীয় যে জিনিস সম্বন্ধে জানাবো সেটি হচ্ছে কলস বা কলসি, মানে ঠাকুরের যেটি ঘট হয় সেটি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই কলস মানে যে ঘটিটা, সেটা হলো সুখ শান্তির প্রতীক। বন্ধুরা, আপনার ঠাকুর ঘরে যে কলস বা ঘটি রয়েছে সেটাতে কিন্তু আপনি সিঁদুর দিয়ে হোক বা চন্দন দিয়ে আপনি কিন্তু তার ওপরে স্বস্তিক চিহ্ন অবশ্যই বানাবেন। আর এমনটি যদি করা যায় তাহলে বাড়িতে কিন্তু সবসময় সমৃদ্ধ কিন্তু বজায় থাকবে এবং তার সাথে ঐশ্বর্য প্রাপ্তি হয়। বন্ধুরা, চতুর্থ যে জিনিসটি সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো সেটি হলো শঙ্খ। বন্ধুরা, এটা কিন্তু খুব কম মানুষই জানে যে শঙ্খের উৎপত্তি হয়েছিল যখন সমুদ্র মন্থন হয়েছিল। সেই সমুদ্র মন্থনের সময় 14টি রত্নের মধ্যে এটা কিন্তু বেরিয়েছিল। আর সেই জন্যই এই শঙ্খ মাতা লক্ষ্মীর অত্যন্তই একটি প্রিয় বস্তু। আর এই শঙ্খের আওয়াজ বা শঙ্খের ধ্বনিতে পজিটিভ বাতাবরণ সৃষ্টি হয়। আর সেই কারণেই আপনার বাড়িতে যে ঠাকুর ঘর রয়েছে সেখানে কিন্তু শঙ্খ থাকা অত্যন্ত প্রয়োজন। কারণ বন্ধুরা, ঠাকুর ঘরে যদি শঙ্খ থাকে সেই বাড়িতে কিন্তু মাতা লক্ষ্মী সর্বদার জন্য তিনি বিরাজমান করেন এবং তিনি অত্যন্ত প্রসন্ন হন। আর সেই বাড়িতে অর্থের কমতি কিন্তু কখনোই দেখা যায় না। আর বন্ধুরা, পঞ্চম যে জিনিসটির কথা জানাবো সেটি হলো ঘন্টা। বন্ধুরা, আপনারা যে কোনো মন্দিরে যান সেখানে দেখবেন ঘন্টা রয়েছে, কোনো না কোনো ঘন্টা হয়তো ঝুলানো রয়েছে। বন্ধুরা, এই ঘন্টাকে কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে আমাদের শাস্ত্রেতে। আর সেই জন্যই আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরেতে বা আপনি যেখানে পূজা করছেন সেখানে যদি ঘন্টা থাকে, সেই ঘন্টার আওয়াজও কিন্তু আশপাশের বাতাবরণ অত্যন্ত শুভ হয়ে যায়। শাস্ত্রে এমনটাও বলা হয়েছে যে বাড়িতে পূজার সময় ঘন্টা ব্যবহার করা হয় বা বাজানো হয় সেই বাড়ির আশেপাশে যত রকমের অশুভ শক্তি রয়েছে তারা কিন্তু সকলেই ধ্বংস হয়ে যায় আর তারই সাথে সুখ শান্তির দরজা খুলে যায়। তো বন্ধুরা, এই ছিল সেই জিনিসগুলি, যে জিনিসগুলি আপনার ঠাকুর ঘরেতে অতি অবশ্যই রাখা বা থাকাটা কিন্তু প্রয়োজন। কিন্তু বন্ধুরা, এবার চলুন আমরা জেনে নেব যে ঠাকুর ঘরেতে কোন জিনিসগুলি রাখা একদমই উচিত না। বন্ধুরা, সবার প্রথম হচ্ছে আপনার বাড়িতে যে ঠাকুর ঘর আছে না, সেখানে কিন্তু ভগবান শ্রী গণেশের মূর্তি একটা থেকে কিন্তু দুটো বা তিনটে, মানে একের অধিক কিন্তু শ্রী গণেশের মূর্তি কিন্তু কখনোই রাখবেন না। কিন্তু একটির বেশি দুটি কখনোই রাখবেন না, এটা রাখা একদমই উচিত নয়। বন্ধুরা, যদি আপনি আপনার মঙ্গল চান আর আমরা প্রত্যেকেই চাই আমার যেন মঙ্গল হয়। তাহলে আপনি আপনার ঠাকুর ঘরের যে রয়েছে তার মুখ্য দুয়ারের সামনে আপনি মূর্তি রাখবেন, কিন্তু মুখটা থাকবে ভেতর দিকে, মানে যেদিকে দরজা তার অপোজিট দিকে মুখটি থাকবে। আর বন্ধুরা, অনেকেই কিন্তু এই ভুলটি করে বসে, তারা কিন্তু সামনাসামনি মূর্তি রেখে দেয় যাতে বাড়ি থেকে মুখটা দেখতে পাওয়া যায়। এটা কিন্তু সিদ্ধিদাতা গণেশের ক্ষেত্রে একদমই উচিত নয়। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি হলো সেটি হলো ভাঙা চাল, যেটিকে অক্ষত বলা হয়। সেই ভাঙা চাল আপনি কিন্তু আপনার ঠাকুর ঘরে কখনোই রাখবেন না। এছাড়াও বন্ধুরা, আমরা যে চাল অর্পণ করি সেই চালও কিন্তু আপনি আপনার ঠাকুর ঘরে রাখবেন না। হ্যাঁ, রাখতে পারেন, তবে কিন্তু বেশি দিন ধরে রাখবেন না। এই চাল কিন্তু একটা অশুভ শক্তির বৃদ্ধি ঘটাতে পারে। আর তাছাড়াও বন্ধুরা, আপনি যে চাল ব্যবহার করবেন সেই চালে হলুদ মিশিয়েই কিন্তু আপনারা ব্যবহার করবেন, এতে আপনি অত্যন্ত শুভ কিন্তু একটা ফল পাবেন। আর বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি হলো আমাদের পূর্বজে, মানে ধরুন আপনার দাদু বা আপনার পিতামহ, তাদের কিন্তু ছবি বা ফটো আপনি আপনার ঠাকুর ঘরে একদমই রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার ঠাকুর ঘরে যদি পূর্বজের যদি কোনো ছবি থেকে থাকে সেই ছবি কিন্তু আজই খুলে ফেলুন। এটা কিন্তু একদমই রাখা উচিত নয়। কারণ বন্ধুরা, আমাদের বাস্তু অনুসারে ঠাকুর ঘরেতে মৃত পরিজনের ছবি রাখা সেটা যে কেউ হতে পারে, একদমই কিন্তু রাখা উচিত না আমাদের বাস্তুশাস্ত্রের অনুসারে। এতে কিন্তু অশুভর পরিমাণ কিন্তু ভোগ করতে হতে পারে। দেখুন বন্ধুরা, যারা মারা যান তারা অবশ্যই পূজনীয়, কিন্তু তাদের স্থান ভগবানের সমান বা দেবতাদের সমান কখনোই কিন্তু নয়। আর আপনি যদি আপনার ঠাকুর ঘরেতে মৃত পরিজনের ছবি বা ফটো আপনি যদি টাঙিয়ে রাখেন তাহলে কিন্তু পরিবারের বাতাবরণও কিন্তু বিশুদ্ধ হয়ে যায়, আর যার অসৎ পরিমাণ কিন্তু আপনাকে অবশ্যই ভোগ করতে হবে। এছাড়াও বন্ধুরা, অনেকেই এরকম আছে যারা কিছু সাধু সন্তের ছবি কিন্তু বা মূর্তি কিন্তু ঠাকুর ঘরেতে রেখে দেয়, আর এটাও কিন্তু একদমই রাখা উচিত নয়। দেখুন বন্ধুরা, আপনি যদি কোনো সাধু সন্তকে যদি পছন্দ করে থাকেন, যদি শ্রদ্ধা করে থাকেন, তাহলে সেই সাধু সন্তের ফটো বা ছবি আপনি আপনার বাড়ির যে দেয়াল রয়েছে সেখানে কিন্তু আপনি লাগাতে পারেন, কিন্তু ঠাকুর ঘরে তা বলে লাগাবেন না। আর তাছাড়াও বন্ধুরা, কাল ভৈরব এবং শনিদেবের মূর্তি বা ছবি ঠাকুর ঘরে বা বাড়িতে কিন্তু রাখা একদমই উচিত নয়। এছাড়াও বন্ধুরা, মা তারা বা কালী রয়েছেন, তারও কিন্তু মূর্তি কিন্তু বাড়িতে রাখা উচিত নয়, বিশেষ করে ঠাকুর ঘরে। তার সাথে মাতা লক্ষ্মীর মূর্তি, অর্থাৎ যেই মূর্তি মা লক্ষ্মী দাঁড়িয়ে রয়েছে, যেটাকে দাঁড়িয়ে অবস্থায় রয়েছে, সেই মূর্তি কিন্তু ঠাকুর ঘরে না রাখা উচিত বা না তার পুজো করা উচিত। হ্যাঁ বন্ধুরা, মাতা লক্ষ্মী যে বসে রয়েছে সেই ছবি কিন্তু আপনি পূজা করতে পারেন, কিন্তু দাঁড়িয়ে থাকা ছবি বা মূর্তি সেই অবস্থায় থাকা কিন্তু ওই ছবি বা ওই মূর্তি কিন্তু ওই পূজা কিন্তু একদমই করবেন না। কিন্তু বন্ধুরা, এই জিনিসগুলি ঠাকুর ঘরেতে রাখা একদমই উচিত না। তো বন্ধুরা, এইবার চলুন জানি সেই বিশেষ বস্তু সম্পর্কে, যে বস্তুগুলি আপনার বাড়িতে ঠাকুর ঘরেতে অতি অবশ্যই রাখা প্রয়োজন। কারণ বন্ধুরা, এই জিনিসগুলি বা বস্তুগুলি যদি আপনার ঠাকুর ঘরেতে থাকে তাহলে কিন্তু অর্থের বন্যা বয়ে যায়। বন্ধুরা, প্রথম যে জিনিসটি হলো সেটি হলো গঙ্গা জল। বন্ধুরা, আমাদের শাস্ত্রে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, আর সেই জন্য বাড়ির ঠাকুর ঘরেতে গঙ্গা জল থাকলে বা গঙ্গা জল রাখা অত্যন্তই প্রয়োজন। বন্ধুরা, গঙ্গা জল কিন্তু সমস্ত রোগ ব্যাধিকে নাশ করে দেয়, আর সেই জন্যই দেখবেন বন্ধুরা অনেকেই গঙ্গাতে স্নান করে। আর সেই জন্যই বন্ধুরা, আপনার বাড়িতে যে ঠাকুর ঘর রয়েছে সেখানে কোনো তামার বস্তুতে বা তামার পাত্রেতে সেখানে যদি গঙ্গা জল থাকে, এতে যে আপনার বাড়ির ঠাকুর ঘর তার শুদ্ধতা কিন্তু সবসময়ের জন্য বজায় থাকবে এবং আপনি যে পূজা করছেন তার সম্পূর্ণ ফল আপনি অতি অবশ্যই পাবেন। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি সেটি হলো ঘট বা কলসি। আমাদের শাস্ত্রে এই ঘটকে পূর্ণতার প্রতীক বলা হয়েছে। তা সেটা সত্যনারায়ণের পূজা হোক বা দীপাবলি হোক বা নবরাত্রি বা যে কোনো রকমের উৎসব বা কোনো মাঙ্গলিক কার্য, আপনি যদি এই ঘট বা এই কলসি স্থাপন না করে তাহলে কিন্তু সেটা সম্পূর্ণ হয় না। বন্ধুরা, এই যে ঘট বা কলস যেটাকে বলা হয়, এটা পুজোতে বা যে কোনো মাঙ্গলিক কার্যে এই কারণেই রাখা হয় যাতে ভগবানকে আহ্বান করা যায়। আর বন্ধুরা, ভগবানের সামনে তামার কোনো ঘটে বা কলসিতে যদি জল ভরে রাখা হয়, এটা এতটাই ভালো জিনিস যে তার চমৎকারিক প্রভাব কিন্তু আমরা অবশ্যই দেখতে পাব। তাই বন্ধুরা, অবশ্যই আমরা তামার ঘট বা কলসি ব্যবহার করব পুজোর ক্ষেত্রে বা পুজোর কাজে। আর বন্ধুরা, যখন আপনি কোনো পূজা করছেন, ধরুন সেই পুজোতে কোনো একটা জিনিস মিস গেল, আপনার কাছে নেই হয়তো সেই মুহূর্তে, তাহলে সেই ক্ষেত্রে বন্ধুরা আপনার কোনো প্রয়োজন নেই যে মাঝপথে পুজো থামিয়ে দেবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, হলুদ মাখিয়ে চাল আপনি ভগবানকে অর্পণ করবেন এবং ফুল অর্পণ করবেন এবং মনে মনে আপনি যে বস্তুটি নেই সেটিকে স্মরণ করবে। আর বন্ধুরা, প্লাস্টিক বোতলে এমন কোনো বস্তু যেটা অপবিত্র, সেই গঙ্গা জল কিন্তু কখনোই রাখবেন না। আমরা কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাই আমরা প্লাস্টিক বোতলে গঙ্গা জল রেখে দিই, এটা কিন্তু একদমই রাখা উচিত নয়।
আর অপবিত্র জিনিস বলতে বন্ধুরা, যেমন ধরুন অ্যালুমিনিয়াম জিনিস রয়েছে এবং লোহা রয়েছে। গঙ্গাজল শুধুমাত্র আপনি তামার যে পাত্র বা বস্তু রয়েছে সেখানেই কিন্তু আপনি রাখবেন। বন্ধুরা, এই তথ্যগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।